হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি একদম সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখা যাক কী কী লাগছে। প্রথমে আমি এক চামচ পোস্ত নিয়ে নিলাম, এক চামচ সাদা সর্ষে, এক চামচ লাল সর্ষে, আর গোলমরিচের গুঁড়ো আমার আছে তাই আর গোটা গোলমরিচ নিলাম না, আপনার গোটা গোলমরিচ নেবেন। আর 4-3টে কাঁচা লঙ্কা, আদা, এটাকে আমি বেটে নেব বা পেস্ট করে নিতে পারেন। আর চিংড়ি নিয়েছি আমি এখানে 200 গ্রাম ছোটো ছোটো চিংড়ি, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর টক দই লাগছে, আর আমি এটা বেটে নিয়ে নিয়েছি। এবার আমি চিংড়িটা ম্যারিনেট করার পালা। চলুন, চিংড়িতে আমি লবণ, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি, চিনিটা অপশনাল, দিতে পারেন না দিতে পারেন। আর যেটা আমি মশলা বেটে রেখেছিলাম সেটা দিয়ে তার সঙ্গে একটু সর্ষের তেল দেব আর দইটা দেব। দিয়ে আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। তারপরে আমি আজকে যেটা হতে চলেছে সেটা হচ্ছে চিংড়ি মাছের পাতুরি, আর সেটা হবে কলা পাতায় নয়, আজকের আমি এটা লাউ পাতা দিয়ে পাতুরি বানাবো, যেটা আমি লাউ পাতাটাও ভাতের সঙ্গে খেতে পারবেন। এই জন্যে আজকে লাউ পাতা দিয়ে, আর একদম সিম্পল আর খেতেও খুব দুর্দান্ত হয়। চলুন তাহলে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে মিশিয়ে রেখে দিই। হয়ে গেছে রেডি 15 থেকে 20 মিনিটের জন্য। তার আগে এদিকে রেডি করি। লাউ পাতা আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি বাজার থেকে 10 টাকা দিয়ে লাউ শাক কিনেছিলাম, তো পাতাগুলো দেখলাম এত কচি, ওই জন্য আর লোভ সামলাতে পারলাম না। তা বলি চলো কালকে হচ্ছে চিংড়ি মাছের পাতুরি হবে, রেখেছিলাম। এটাকে আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইরকমভাবে উপরের একটা ডোগা ছাড়িয়ে হাতের সাহায্যে এটা করে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো এইভাবে আমি আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটু নিগড়ে পাতাটাকে আমি রেখে দেব প্লেটে। আর এই পাতা থেকে প্রচুর জল ঝরে, মানে জল বেরোয়, সেই জন্য বেশি মানে ভালো করে আমি আগে থেকে একবার মানে দেখে নিয়েছি পাতাটা পরিষ্কার, তো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমার সেই মেন কোর্স, তো পাতায় এরকমভাবে আমি 1 চামচ 2 চামচ যে যেরকমভাবে মানে কতটা পরিমাণে, বেশি দিলে হবে না, যেরকম পাতা অনুযায়ী দিতে হবে, নাহলে পাতাটা তো মরা যাবে না। তো আমি এখানে একটু বড় পাতা বলে 2 চামচ মতো দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে মুড়ে নিলাম। এই যা সেই সুতোটা আনতে ভুলে গেছি, তাহলে পুটুকে পাঠিয়েছিলাম সুতোটা আনতে, এখনও আসছে না। তো আমি একটু হাতে দিয়ে ধরে রইলাম, সুতো চলে এসছে, সুতো দিয়ে আমি বেঁধে দেবো। আর সুতো দিয়ে বাঁধার কোনো দরকার নেই। সুতোটা হচ্ছে আমি একবার দেখালাম, যারা নতুন মানে করতে পারবেন না, যারা একদম রান্নাবান্নার মানে ধারে কাছে যান না, মানে এটা কিন্তু অপমান না, অনেকে পড়াশোনার ক্ষেত্রে যেতে পারে না, তো কিছু মনে করবেন না, মানে যারা যায় না, যারা শিখছে নতুন, তাদের জন্য বলছি সুতো দিয়ে বাঁধতে পারেন। আর যারা জানেন তারা তো একদম কোনো তাদের সঙ্গে কোনো কথা হবে না। তবে সুতো দিয়ে বাঁধার থেকে হাতে করে দিয়ে যখন কড়াইয়ে দেবেন, দিয়ে সঙ্গে সঙ্গে উল্টে দিলে এটা একদম সেট হয়ে যায়। তো এর জন্যে লাউ পাতা তো সুতো দিয়ে দেওয়া। তার আগে আমি আর একটা কথা বলবো যে লাউ পাতাগুলো ডবল করে নেবেন, বেশ ভালো হবে, মানে বের হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। তো আরেকটা আমি বাঁধা দেখাবো।
ঠিক এইভাবে আমি মুড়ে আস্তে আস্তে বেঁধে নেব। তো বন্ধুরা, যেটা বলার দরকার, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে যাবে। তো চলুন, যারা আমাকে সাপোর্ট করেন, আমার পাশে আছেন, তাদের কাছে অনেক ধন্যবাদ। আর সবাইকে আমার ভালোবাসা রইল। হ্যাপি হোলি, সবাইকে হ্যাপি হোলির আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো বন্ধুরা চলুন, কড়াইয়ে আমি তেল গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে পাতুরিগুলো দিয়ে দেব। আর এই দুটো আমি বেঁধেছি, আর বাদবাকি চারটে বাঁধিনি। আমি এটা উল্টে আপনাদের দেখাবো। ঠিক এরকম রেডি করে পিছন দিয়ে যেদিকে মুখগুলো আছে সেইটা আমি উল্টে দিয়ে দেব। এটা ডবল পাতা বলে একটু অসুবিধা হয়েছে, তবে আস্তে আস্তে ভাজতে ভাজতে ওটা নরম হয়ে যাবে, একদম ছোট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো আমি আর একটা দেব, চারটে করেই ভাজবো। আর এখানে আমি ঢাকা দিয়ে ভাজবো। ঢাকা দিলে প্রচুর জল ওঠে, তো আমি বলবো যে ঢাকা না দিলেও অসুবিধা নেই, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, জল ওঠে ঢাকা দিলে। মাঝখানে আমি ঢাকাটা খুলে নিয়েছিলাম, জল উঠছে দেখে আমি আর ঢাকা দিইনি। আর দুটো চামচের সাহায্যে, যাদের টং আছে তো অসুবিধা নেই, আমার কাছে টং নেই সত্যি সত্যি, তো আমি দুটো চামচের সাহায্যে এটাকে উল্টে দিচ্ছি আস্তে আস্তে। আর ওটা এখনও হয়নি, মানে জল বেরোচ্ছে বলে আর কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো, পরে আমি উল্টে আপনাদের দেখিয়ে দেবো। আর বন্ধুরা সবাইকে বলবো একটা কথা, এইভাবে আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। আর আমার বাংলাদেশি বন্ধুদের কাছেও অনেক ধন্যবাদ, ইন্ডিয়া বন্ধুদের কাছে তো অবশ্যই আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই সবসময়। তো বন্ধুরা এইরকম একবার পাতুরি বানিয়ে দেখুন, চিংড়ি মাছের পাতুরি। আর সবসময় চিংড়িটা আমাদের মাছ চিংড়ি বাঙালি মানে এটা অ্যাভেলেবেল, তো এইরকমভাবে অনেক রকমভাবে খেয়েছেন, তো এরকমভাবে একবার খান, ঠিক উল্টে পাল্টে এরকমভাবে ভেজে নেবেন। রেডি হয়ে গেছে পাতুরি। এবার আমি সার্ভ করে দেবো আর খুলে দেখাবো কেমন হয়েছে। দেখুন আমি খুলে দেখিয়েছি, আমার ছেলে ওকেও খেতে দেবো। তো বন্ধুরা ভালো থাকবেন, ঘরে বানান, বানিয়ে খাওয়ান সবাইকে, আর ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই বাই বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আমার ছেলের মুখটা একবার দেখে নিন, মানে কেমন আনন্দ পেয়েছে খাওয়াতে, ইয়াম্মি হয়েছে।
আমি।
বাই, আজকের এই পর্যন্ত, বাই বাই।